প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন এবং সবারই সুস্থ শুভকামনা নিয়ে আজকে একটি নতুন ব্লগ ভিডিও শুরু করলাম। তো অনেকেই ভিডিওতে কমেন্ট করছেন আমি কীরকম জায়গায় থাকি এবং সেই গ্রামটি একটু দেখা দেওয়ার জন্যে। তো যাই হোক, আমি যেহেতু আমার ড্রোন নাই তাই আমি ড্রোনের আকারে দেখাইতে পারলাম না। তা আমাদের গ্রামে যেহেতু একটা এটা একটা বিল্ডিং, তো এই বিল্ডিংয়ে উঠছি আমি, তো এটা এই ড্রোন আকারে ভিডিওটা করলাম। তো মোটামুটি ধরেন এইদিকে যে দেখতে পাচ্ছেন, এইদিকে আসলেতে আমাদের যে বাজারটা সোনাহাট বাজার, আর এই ন্যাশনাল হাইওয়ে থেকে যে রাস্তাটা আসছে এটা এইভাবে উত্তরে সেই বাজার থেকে আইসা এই রাস্তাটা এরকম মানে রাস্তাটা দেখা দিলাম। এটা একবারে সোজা আপনার দক্ষিণ দিকে গেছে। আর আসলেতে এটা দুই দিকে পাহাড়, এইদিকে দেখেন পাহাড়, এইদিকে পাহাড় একটা, এই পাহাড়টা এদিকে গেছে। আর এদিকে একটা ঘুরে ঘুরে দেখা দেই যে এদিকেও কিন্তু পাহাড় দেখতে পাচ্ছেন আপনারা। এদিকে লেদার মারছে অল্প, সেজন্য গোলা দেখা যায়। তো মুটোতে আমাদের এই গ্রামটা মানে তিনটা লাইনে চার কিলোমিটার বিশিষ্ট বর্গ বিশিষ্ট গ্রামটা চারটি লাইনে বিভক্ত। এই রোডটার এইদিকে সাইড দিয়ে এক লাইন, এটা আপনাদেরকে দেখায় দিলাম। আর এই যে যেটা মানে ওই দূর মানে পাহাড়ের কাপ দিয়া ওইদিকেও রাস্তা আছে, হয়তো পিডব্লিউডি হয় নাই, ওই দিক দিয়ে এক লাইন। আর এই যে যেই রাস্তাটা বাজার থেকে আসলো এইটা, এই রাস্তাটা এরকম একটা ব্যস্তপূর্ণ পথ, সবসময় দেখা যায় গাড়ি ঘোড়ার ভিড়। এই রাস্তার ডান দিকে, রাস্তাটার ডান দিকে এক ভিলেজ আর বাম দিকে একটা মানে ভিলেজের লাইন। আর এরকম সবুজ আকৃতির, যেহেতু দুই দিকে পাহাড়। তো আপনাদের কাছে কেমন লাগে তাহলে আমার ভিডিওটা যদি ভালো লাগে এবং কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর সামান্য এইদিকে যেটা প্রাকৃতিক দৃশ্য আছে এটা দেখা দেই। তো প্রিয় বন্ধুরা, এই দিকের দৃশ্যটা এরকম, পাহাড় তো দুই সাইডে দুইটা দেখাইলাম, কিন্তু তার মাঝ দিয়ে এরকম আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে একটা ঝোড়া আর কি, আমরা ঝোড়া বলি, এটা খালের মতো। এই খালটা এইভাবে আসছে দক্ষিণ অঞ্চল ব্রহ্মপুত্র থেকে খালটা উঠে আসছে। এটা হলো একটা খাল। আর এই খালটা মোটতে এইভাবে গিয়া এখানে এই ন্যাশনাল হাইওয়ের নিচ দিয়ে একটা ব্রিজের তল দিয়ে যায় একবার ওই যে উত্তরে যে উত্তরাঞ্চলে যে মানে বিভিন্ন বিল টিল আছে সেখানে জয়েন হয়ে গেছে। তো যাই হোক, আর এখান থেকে আমাদের গ্রামের দক্ষিণাঞ্চলটা আসলেতে কীরকম দেখার মতো সেটা একটু দেখে নেন। মানে এরকম আর কি। এদিকেও তো পাহাড়ের অংশ বেশি দূর নাই, এক কিলোমিটার পর্যন্ত, তারপরে হয়তো অন্য গ্রাম অঞ্চল চলে গেছে। এই ছিল আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। তো যাই হোক দর্শক, এটি আমি দেখাইয়া দিলাম আমাদের গ্রামে যেটা সৌন্দর্য ছিল। তো সব জায়গাতেই ঘর দুয়ার যেরকম দেখতে পারেন, এটা স্বাভাবিক কথা, সব জায়গায় ধনী গরিব মিশাল থাকে, সেই জন্য ঘর দুয়ার সেরকম থাকে। আর এই ঝোড়ার ওপার দিয়ে সুন্দর একটি বস্তি আছে, এরকম দেখা যায়, এটা বরাবরই আছে এইভাবে বস্তিটা ঝোড়ার পূব পার করি আমার। তো আসলেতে আমাদের এই গ্রামটা সোনামুখী বিলেই যেহেতু মানে পরিচিত, রেভিনিউ দুইটা জায়গায় বিভক্ত আছে, যেটা এই সাইডে এটা হলো টোকরাবান্ধা, আর যেটা আমার পিছনে এই সাইডে দেখাইলাম এটা হলো আপনার দুধনাথ হিলস। তো আমি আপনাদের সামনে এই জিনিসটা একটু শেয়ার করার ইচ্ছাও ছিল আগে, যেহেতু কিছু কমেন্টও আসছিল, তো সেই হিসাবে ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের ব্লগে এ পর্যন্তই।